প্রবাসী পরিবারকে এই চাপে ফেলানোর জন্য যে বিদেশের টাকার যে মামলাটা করলো, এটা কি কতটুকু সত্য?
এটা আমি শুনছি, ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে এসে এরা মামলা করছে। এদের সাথে রইস মেম্বারের ছেলের নিয়ে এসে এরা যে কথাটা, এটা আমি শুনছি, সত্য মিথ্যা আমি আপনার সাথে গ্যারান্টি দিতে পারবো না।
আমরা রানীদিয়া গ্রামের প্রবাসী দেওয়ান আলী মিয়ার বাড়িতে গিয়েছিলাম। সেই প্রবাসীর অসহায় মা কথা শুনলাম, তার যে অসহায় ভাইদের কথা শুনলাম। এখান থেকে যে বিষয়টি উঠে এসেছে, তাদের অভিযোগ হচ্ছে রানীদিয়া গ্রামের সাবেক ইউপি সদস্য রইসউদ্দিন, সাবেক ইউপি সদস্য সায়েদ মিয়া এবং ওরাইল ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি রানীদিয়া গ্রামের বিশিষ্ট সর্দার মুকলেস মিয়া, এই তিনজন মিলে সেই প্রবাসী দেওয়ান আলী মিয়ার বিরুদ্ধে একটি সাজানো মামলা করেছে, সেটা দেওয়ান আলীর পরিবার দাবি করেছে। আচ্ছা, আমি আপনার সাথে কথা বলতাম। আপনি তো রানীদিয়া গ্রামের একজন বিশিষ্ট সালিশকারক।
জি।
আপনার মনে হয় সাবেক ইউপি সদস্য ছিল।
জি।
আপনার নামটা?
সাইদুর রহমান।
সাইদুর রহমান। ওই যে আপনার এলাকার যে দেওয়ান আলী সৌদি আরব থাকে।
জি।
তো দেওয়ান আলী আমাদের সাথে গত এক সপ্তাহ যাবৎ এই যোগাযোগ করতেছে এবং তার কিছু সমস্যার কথা আমাদের কাছে বলছে।
জি।
তো বলাতে এর মূল কথাটা আসছে যে একটা জমি, এটা বড়িসারার কাছাকাছি মনে হয়, একটা জমি, এটা তাদের দাদার সম্পত্তি, পরবর্তী তার বাবা পাইছে।
জি।
তো দীর্ঘদিন যাবৎ এটা আপনার ওই যে সাবেক ইউপি সদস্য যে রইসউদ্দিন, ওনার বাপ দাদার কাছে এটা একটা বন্ধকির মতো ছিল দীর্ঘ বছর।
জি।
আর্থিক অসচ্ছলতার কারণে এরা যথাসময়ে এটা ছুটাইতে পারে নাই। মাঠ জরিপের সময় এরা জানে না, বিএস করে ফেলছে রইসউদ্দিন সাহেবের এর নামে, এরা ভাই ব্রাদার বা তার ভাই যে মহিউদ্দিন, তার নামে উনি এককভাবে বিএস উঠে গেছে, এরকম। এটা হলো দেওয়ান আলীর বক্তব্য। তো অথচ সিএস আরও আর দলিল সবই তাদের নামে। তো আপনি তো জানেন যে বিএসএ উঠলে তো একজন দলিল মালিক হইতে পারে না। তো এটা নিয়ে তারা নাকি আদালতে বিএস বাতিলের একটা মামলা করছে যে বিএস বাতিল করা হয়।
জি।
এর মধ্যে রইসউদ্দিন সাহেব যে মেম্বার, সাবেক মেম্বার, জি। উনি বাদী হইয়া দেওয়ান আলীর বিরুদ্ধে একটা মামলা দিছে যে 4.5 লক্ষ টাকা দিছে, আমার ছেলেকে বিদেশ নেবে, এরকম একটা মামলা দিছে। এই মামলায় আবার স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রত্যয়ন দিছে, আমার এখানে সালিশ হয়েছিল, 3.5 লাখ টাকা রায় হয়েছে, দিব, দিছে না, এই মর্মে একটা প্রত্যয়ন নিয়ে আদালতে মামলা করছে পাঁচজনের নামে। তো চারজন হাজির হয়ে আসছে, আর দেওয়ান আলী যেহেতু বাইরে, তার নামে ওয়ারেন্ট হয়ে আছে।
জি।
এই মামলার কারণে এই মানুষটা দীর্ঘদিন যাবৎ বাড়িতে আসতে পারতেছে না, তো অসুস্থ মাকে দেখতে পারে না, একটা সন্তান এসে দেখতে পারে না। এই হচ্ছে তার আর্জি। এর মধ্যে কথা আসছে যে রইসুদ্দিন মেম্বারকে আপনি সাবেক মেম্বার এই প্রবাসীর বিরুদ্ধে মামলা যে বিষয়টা আপনি সহযোগিতা করছেন এবং মুখলিস মিয়া সাহেব যে সর্দারি করে সহযোগিতা করছেন এবং প্রবাসী পরিবারটাকে আপনারা একটা চাপে রাখছেন, এই বিষয়ে কথা বলতে আসছি। আসল ঘটনাটা কি?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। প্রথম আমি যে সহযোগিতা করছি কথাটা সম্পূর্ণ মিথ্যা, এমন কোনো প্রমাণাদি আশা করি পাইবেন না। আর জমির ব্যাপারে যে আলাপটা করছেন, জমি আমার বয়স প্রায় 70 কাছাকাছি। তো আমি বুঝ ধরার পরে দেখছি ওই জমিটা রুইস মেম্বারের আব্বই বুক দখল করে আসতেছে, কিন্তু জমির যে এদের দাবি তা আমরা জানতাম না। তো এরাই বুক দখল করে আসতেছে। উনি মারা যাওয়ার পর ওনার ছেলেরা এই জমিটা করে আইতেছে। 30 বছর আগে বিএস হয়েছে। বিএসও এরা কোনো, আমি গ্রামে পাড়াতে সালিশ করি এবং ওই সময় আমি মেম্বার ছিলাম। আমার এরিয়ার যা রেকর্ডপত্র যা কিছু আমার বাড়িতে জরিপ অফিসার ছিল, উনি তাইকা রেকর্ড করছে, ওই মাঠ জরিপ করছে।
ওই যে 89-তে মনে হয়।
হ্যাঁ, 89-তে। তখন আমি রানিং মেম্বার। তো আমার বাড়িতে লোকজন এসে এসে রেকর্ড করছে, ওরা ওই কথা কোনোদিন বলে নাই জমিটা আমরা। তো এইভাবে রেকর্ড হয়েছে। এবং এরা কাগজপত্র দেখাইছে আমার কিছুদিন আগে, ওই ঝামেলা যখন করছে, মামলা টামলা চলছে, তো ওনারা কাগজপত্র এরা ওই সময় চেক কাটতে আইতেছে, ওই জমিটার উপর কাজনা চেক কাটতে আইতেছে এবং
মানে খাজনা দিতেছে, এটা বিএসএর বলে।
বিএস এর, মানে বিএস এর আগেও এরা চেক আছে।
আচ্ছা,
এরপরে বিএসও এরা করছে। এইভাবে এরা দাবি। আর হেরা সিএসআর বলে হেরা দাবি।
তো এখন আপনি বলতে জমিটা কান, হ্যাঁ
জমিটা রইসুদ্দিনের আব্বার দখলে আমরা জানতাম ছিল।
না, আপনার কথা সত্য।
জি
দেওয়ান আলীও যে প্রবাসী দেওয়ান আলীর কথায় যেটা আসছে, এটা দীর্ঘ বছর যাবৎ তাদের এই তত্ত্বাবধানে আছে,
জি হুম প্রায় 60-70 বছর যাবত এদের।
তো অনেকদিন বলছে এবং এটা একটা বন্দুকের মতো বলছে, এটা তাদের দাদার আমলে।
হ্যাঁ হুম
তো আপনি তো জানেন যে বর্তমান সরকার একটা আইন করছে বা নিয়ম হচ্ছে যে দলিল যার জমি তার।
জি
তো বিএসএর বলে রইসুদ্দিন মেম্বার সাহেবের যে ভাই মহিউদ্দিন এখন বিএসএর বলে মালিক, তো এরার কি দলিল আছে কিনা জানেন না?
জি।
এরা কিন্তু দুই এক জায়গায় এটা বেচতে গেছিল, কিন্তু দলিলের কারণে বেচতে পারে নাই। এরকম
আচ্ছা, এটা আমার জানা নাই। তবে একটা কথা হলো আপনার সাথে আমার এই ব্যাপারটা কত হলো এরা দেওয়ার নাহলে এরা আদালতে মামলা করছে, এরা
সিএসআর দেওয়ান আলীর মালিক।
সিএসআর আরো দেওয়ানের মালিক
আচ্ছা, যাই হোক, যেহেতু এটা মামলা গেছে, এটা মামলা রায় এটা ঠিক আছে, এটা আপনারা সুন্দর কথা বলছেন।
রাই হবে। জি জি
এখন ওইটাকে এই মামলার যে জমিটাকে একটা কিছু করার জন্য মামলাটাকে কিছু করার জন্য প্রবাসী পরিবারকে এই চাপে ফেলানোর জন্য যে বিদেশের টাকার যে মামলাটা করলো, এটা কি কতটুকু সত্য?
এটা আমি শুনছি, ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে এসে এরা মামলা করছে, এদের সাথে রইস মেম্বারের ছেলের নিয়ে এসে এরা যে কথাটা, এটা আমি শুনছি, সত্য মিথ্যা আমি আপনার সাথে গ্যারান্টি দিতে পারবো না। তবে আমি শুনছি ইউনিয়ন পরিষদে এটা সালিশ করে আর একটা
এই সালিশে আপনি ছিলেন?
না, আমি ছিলাম না।
এমনি কি গ্রামে এটা নিয়ে, যেহেতু উনি সাবেক মেম্বার ছিলেন, আপনার সাথে মেম্বার ছিলেন, তো উনি কি এমনি বলছে, আপনার বলছে কিনা যে দেওয়ান আলী টাকা নিছে, আমার ছেলের নেয় না, এরকম কোনো সালিশ বৈঠক হয়েছে?
জি। জি। না, এটা মানে গ্রামে পাড়াতে আনুষ্ঠানিকভাবে কোনো সালিশ হয়েছে না। এটা ইউনিয়ন পরিষদে করছে, আমার বলছে, এটুকু জানি।
কে বলছে? চেয়ারম্যান বলছে আপনাকে?
না, ওই রইস মেম্বার।
যে আপনার কোনো দাওয়াত দেওয়াত পান নাই?
না, আমি তো ইউনিয়ন পরিষদে তো পরিষদ নিয়ে এখানে তো আর আমরা তাহার কথা না।
তাহলে দেওয়ান আলী মেম্বার আপনার প্রতি যে মানে কথাটা বলতেছে যে উনি সহযোগিতা করাতে এই রইসুদ্দিন মেম্বার আমরা বিরুদ্ধে মামলা দিয়ে রাখছে, আসলে এটা ঠিক না?
এটা
এরা বলতেছে আপনি সহযোগিতা করতেছেন রইসুদ্দিন
না, না, এটা মোটেও ঠিক না। অথবা আপনি তো এখান থেকে আইসা পড়ছে, যদি এদের বাড়িতে থাকতাম, তা আপনার সামনে এরা বললো আমি যে এরা সহযোগিতা করি, এরার বিদেশি টাকা ওই এক জায়গাতে মাইর পড়ছে, দেওয়ান আলীর ওই যে চাচা রাশিদ মিয়া, রাশিদ মিয়ার ছেলে টাকা মাইরেছে, এরা পরিবারের একজন, মিজান, মিজানের বউ, এরা বাড়ি ছাড়া আছে, ব্রাহ্মণবাড়িয়া বর্তমানে বাসা করে আছে, বিদেশি টাকা দেয়। এটা আমি আমার বংশ এবং গ্রাম নিয়ে সালিশ কইরা আমরা রায় করছি, টাকাগুলো এরা দিয়ে দিয়ে বলে, এই টাকা দিব কইরা এরা বাড়িতে আসে না, এদের পক্ষে আমি কাজ করি।
তাহলে দেওয়ান আলী পরিবারের শুভাকাঙ্ক্ষী আপনি?
শুভাকাঙ্ক্ষী। এবং এই প্রমাণটা আপনি আমার সাথে গেলে এই মুহূর্তে হেরা বলতে বাধ্য হইব যে এদের সহযোগিতা যে আমি করি।
আচ্ছা, যেহেতু আপনি এই প্রবাসী পরিবারটার শুভাকাঙ্ক্ষী, এখন এই যে দেওয়ান আলীকে যদি অন্যায়ভাবে কিছু করে,
এটা আমি প্রতিবাদ করব।
এবং যদি ওই যে অন্যায়ভাবে যদি কইরা থাকে, তে মেম্বার হিসেবে কি রইসুদ্দিন মেম্বার কাজটা ঠিক করছে আপনি মনে করেন? সে তো আপনাদের গ্রামের সন্তান।
না, এমন যদি দুই নাম্বারই করে দেয়, তো এটা সঠিক করছে না। তো যাই হোক, এরপর দত্ত মনে করুন দুটোই আদালতে আছে, দুটোতে আদালতে আছে, আদালতে প্রমাণের ভিত্তিতে তো বিচার হইব।
এই না, বিচার হইব, বিচার তো আদালতই করবো, কিন্তু এই প্রবাসীর কথাটা হইছে যে আমি তো এই গ্রামের সন্তান, এই গ্রামে আমি কবর দিব, কিন্তু এখানে আপনারা যারা মাতবর আছেন, এরা যে অন্তত পক্ষে আমার বিষয়টা দেখতেছে না যে রইসুদ্দিন মেম্বার আমার প্রতি অন্যায়ভাবে এই মামলাটা দিছে, আপনারা তো এটা নিয়ে দেখতেছেন না। আরো দেখা গেছে যে যেহেতু উনি মেম্বার ছিল, উনি শক্তিশালী মানুষ, ওনাকে আপনারা সাপোর্ট দিচ্ছেন, আর হেরা হলো নিরীহ মানুষ, এদেরকে সহযোগিতা করতেছেন না।
না, না, এটা সঠিক না। হেরা তো আমার বলে নাই এই ঘটনাটা। দেওয়ান আলীর যে গার্জেন, এরা যদি আমারে বলতো, এখন পর্যন্ত আমার বলে নাই কথাটা। যদি বলতো তো অবশ্যই আমি জিগাই দিতাম যে হেরার উপরে এটা মিথ্যা মামলা করছে, এই কথাটা যদি ওরা আমার কাছে বলতো, তাহলে আমি জিজ্ঞাসা করতাম।
তো শেষ কথা হচ্ছে, এই প্রবাসী পরিবার যদি আপনাদের কাছে যায়, তাহলে আপনারা ন্যায় অন্যায়টা দেখে
অবশ্যই, অবশ্যই, জি।
ধন্যবাদ। আমরা রানীদিয়া গ্রামের সাবেক ইউপি সদস্য সাইদুর রহমান ওরফে সাইদ মেম্বারের সাথে কথা বললাম। উনি জানিয়েছেন, রানীদিয়া গ্রামের যে প্রবাসী দেওয়ান আলী পরিবারের সাথে ওনার একটা সুসম্পর্ক এবং ওই পরিবারের সাথে শুভাকাঙ্ক্ষী উনি। উনি দাবি করেছেন যে রইসুদ্দিন মেম্বার যে মামলাটা করেছে দেওয়ান আলী ব্যাপারে, যে বিদেশে নিবে টাকা পয়সা, এসব বিষয়ে উনি কোনো সালিশ বৈঠকে উনি ছিলেন না। রইসুদ্দিন মেম্বার মৌখিকভাবে জানিয়েছে, কিন্তু এ নিয়ে কোনো এলাকায় কোনো সালিশ বা কারোর সাথে কোনো বলাবলি হয় নাই। তবে ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রত্যয়ন যে নিছে, এটা সাইদ মেম্বার স্বীকার করেছে। আমরা প্রশ্ন করেছিলাম, আপনারা শুনেছেন যে সাইদ মেম্বারকে বলা হয়েছিল যে ইউনিয়ন পরিষদের সালিশে আপনি ছিলেন কিনা, যেহেতু আপনি এই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি। তিনি বলল যে না, এই ধরনের সালিশে আমি ছিলামও না, এরকম দাওয়াতও পাই নাই। তার মানে ওখানে যে ইউনিয়ন পরিষদের সালিশ হয়েছে কিনা সেটাই তিনি জানেন না। তা আমরা এখন রওনা হয়েছি এই রানীদিয়া গ্রামের যে বিশিষ্ট সালিশকারক মুখলিসুর রহমান সাহেবের উদ্দেশ্যে।